আমার তো কাজ আছে, বাইরে পাঠাই। অমিত এদিকে আয়, এদিকে আয়। ব্যাগটা নিয়ে বাজার যা, বাজার থেকে 5 কেজি আলু আর 2 কেজি লবণ নিয়ে এখনই আয়, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
কিছু সময় পর।
টাকা যে হারাই গেল, ভাই জানলে কি বলবেন জানি কেডা। দাদা টাকা তো হারাই গেছে।
হাই, তোর কাছ থেকে টাকা হারাই যায়, আধ দামরা দিয়ে লম্বা হইছস, ভাত কি কম খাস, বুদ্ধি হয় না কোনো? তোর কাছ থেকে টাকা হারাই যায়, যা ঘরে সেইখান থেকে টাকা নিয়ে আবার যা বাজার করে নিয়ে, তাড়াতাড়ি যা, এখনই আসবি কিন্তু, টাকা যেন আবার না হারায় তোর, তাড়াতাড়ি যা বাজার যা। দ্বিতীয় দিন। অমিত এদিকে আয় তাড়াতাড়ি, বাজার যাওয়া লাগবে, তাড়াতাড়ি কর। ওই তাড়াতাড়ি বাজারে যা, বাজার থেকে 5 কেজি মাংস আর 2 কেজি পোলাও চাউল আর 2 কেজি আলু নিয়ে আসবি। আর সেদিনের মতন টাকা যেন না হারায়, তাড়াতাড়ি আয়, ওই যে ঘরে অতীত আছে কিন্তু, তাড়াতাড়ি যা।
যাওক, আজকে মাল খাওয়াটা হইলো।
কিছু সময় পর। আজকে আবার তোর কি হয়েছে?
টাকা হারাই গেছে।
তোর প্রতিদিন একই অজুহাত, টাকা হারাই যায়। টাকা কিভাবে হারায়? তোর প্রতিদিন একই অজুহাত না? তাড়াতাড়ি যা, বা সেখান থেকে টাকা নিয়ে, ঘর থেকে টাকা নিয়ে তাড়াতাড়ি বাজার করে আয়। ও তো আত্মীয় স্বজন সবাই আসছে বসে, তাড়াতাড়ি যা। বাজারে পাঠাইলেই প্রতিদিন একই কথা, বান্দরের প্রতিদিন টাকা হারাই যায় না? এরপর দিন ওর টাকা দিলে ওর পিস পিস আমার খেয়াল নিতে হবে যে টাকা কি করেও দেখতে হবে। তৃতীয় দিন। গাছে মনে হয় সার দেওয়া লাগে। অমিত এদিকে আয়, এদিকে আয়।
কও।
যা বাজার থেকে এই যে 5 কেজি ইউরিয়া সার নিয়ে গাছে সার দেওয়া লাগবে, যা যা, আমি এই পাশে একটু পরিষ্কার করি, তুই তাড়াতাড়ি সার নিয়ে আসিস 5 কেজি। না যাই বান্দরে দেখি টাকা কি করে, আজকে ওর একটু পিছে ফলো করি তো, প্রতিদিনই শুধু বলে টাকা হারাইছে, আজকে একটু দেখি দিও কি করে, যাই ওর পিস পিস।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, কেমন আছিস বন্ধু?
এই তো বন্ধু, ভালো, তুই?
ভালো থাকি কিভাবে, তোর সাথে তো কয়দিন ধরে দেখাই হয় না। একটু বাংলা পার্টি হবে নাকি আজকে?
চল হোক আজকে।
তাহলে তুই কিছু টাকা দিস আর আমি কিছু টাকা দেওয়ানি।
আচ্ছা চল তাহলে।
এই ব্যাপার, এইবার আমার হিসাব মেলছে। দাঁড়াও না পিতাজকে,
মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল।
দাঁড়া আজকে কই যাস, তোকে পিছে আমি আসি, কই যাই দেখি দি বান্দর দুইটা, ওর আজকে হাতে নাতে ধরতে হবে।
বন্ধু চল ভাঙ তাহলে।
তোর সাথে খাইলে যে পিনিক পাই, আর কারোর সাথে খাইলে সেই পিনিক পাই না।
ঠিক কইছস বন্ধু। জিয়াস।
ওরে বান্দর রে বান্দর, দাঁড়া তোরে খাইছি আজকে, ধরছি ধরছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও বাবা রে, খাইছে আমারে। ও বাবা রে, বাবা রে, বাঁচাও রে, বাঁচাও।
ওরে বান্দর, প্রতিদিন টাকা হারার অজুহাত আর এইগুলা করস, এইখানে আনকে মদ সিগারেট খাস বন্ধুর সাথে। বান্দরে বান্দর, তোরে আজকে খাইছি, দাঁড়া তোর এই জল মাপাইতেছি, কডুক জল আছে এই পহিরে, আজকে এটা মাপাইতেছি। বান্দর মদ আর খাবি, তোর এই পহিরে সব পানি খাওয়াবো আজকে। তুই থাক, কতক্ষণ এই পহিরে থাকতে পারোস দেখবো আমি। শীতের সময় তুই যেতক্ষণ থাকতে পারোস পহিরের ভিতর, আর আমি উপরে এতক্ষণ থাকবো। ওরে নেসরা বান্দর, তুই আয় কান্দায় আজকে, আয় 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 কান্দায় আয় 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 আয়, এদিকে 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 আয়।
আমি আর উপরে উঠবো না, তুমি যতক্ষণ থাও থাও, আমি আর উপরে উঠবো না, আজকে আর উপরে উঠবো।
ওরে শালার পর শালা, তুই আয় কান্দায় আয়, তোরে আজকে আমি খাইছি, বাড়ি আয় বাড়ি আয় তুই আজকে। আজকে তোর একদিন আর আমার যে কয়দিন লাগে আমি দেখতাছি তোরে, তুই আয় উপরে আয়, আজকে উপরে আয়।
আমি আর আজকে বাড়ি উঠে যাব।